প্রিয় শ্রোতা বন্ধু, এখন আপনারা শুনছেন আপনাদের সকলের প্রিয় গল্পের চ্যানেল বোবা কথা, ভিন্ন স্বাদের গল্প পরিবেশক। নমস্কার। বোবা কথার তরফ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসাকে পাথেয় করে উপস্থাপনা করা হচ্ছে এই সপ্তাহের ভিন্ন স্বাদের আরেকটি নতুন গল্প। বোবা কথার আজকের নিবেদন কর্তব্য। রচনা অঙ্কনজ্যোতি চক্রবর্তী, কণ্ঠে উজ্জ্বল চক্রবর্তী। আমাকে তোমরা একটু সাহায্য করবে? বৃদ্ধ বয়সে আমি বড় অসহায়, তাই তোমাদের কাছে আমি সাহায্য চাইছি। দাও না, দাও না কিছু ভিক্ষা, ভগবান তোমাদের মঙ্গল করবেন। দয়া করে সাহায্য করবেন আমাকে। বৃদ্ধ ভিখারিকে এক ঝলক দেখেই শিউরে ওঠে বেণীমাধব। একরাশ কৌতূহল আর বিস্ময়ে ধীর পায়ে এগিয়ে আসে নদীর পাড়ে বটতলায়। বৃদ্ধের মুখে ভিক্ষা শব্দটা শুনে তীরবিদ্ধ পাখির মতো মুষড়ে পড়ে বেণীমাধব। একটা অজানা আবেগে, দুঃখে, কষ্টে চোখ দুটো ছলছল করে ওঠে। শ্রদ্ধায় মাথা নত হয়ে যায় তার। চোখের জল মুছে বৃদ্ধের পা দুটো স্পর্শ করে প্রণাম করে বলে, স্যার শুনছেন? আপনি বৃদ্ধ বয়সে অসুস্থ শরীর নিয়ে এসব কি করছেন? আপনার গায়ে তো বেশ জ্বর। কে বলো তো বাবা? আমাকে স্যার বলছো? আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না। আমি বেণীমাধব মিত্র। আমাকে আপনি চিনতে পারছেন না স্যার? সেই 1970-এর ব্যাচ, মনে পড়ছে না আপনার? আমাকে আপনি ক্লাসে হতভাগা বলে ডাকতেন, এবার মনে পড়েছে আপনার? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। তুমি সেই বেণীমাধব, মানে আমার হতভাগা। তা বেঁচে থাকো বাবা, দীর্ঘজীবী হও, বড় হও। অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও। স্যার বলছিলাম, যদি অনুমতি দেন একটা কথা জিজ্ঞাসা করব আপনাকে। আপনি এখানে এই অবস্থায় কি করে হলো এসব? সে অনেক কথা বাবা, কি হবে শুনে? এই বেশ ভালো আছি। ভগবান যা করেন ভালোর জন্যেই করেন, কি হবে শুনে? যাক, বাদ দাও ওসব কথা। তা তুমি কেমন আছো বলো, কি করছো এখন?
জার্নালিস্ট বেণীমাধব মিত্র কানাডা থেকে দিন কয়েকের ছুটিতে বাড়িতে এসেছে। আজ বিকালে কিছু কেনাকাটার জন্য গ্রামের বাজারে যায়। হঠাৎই চোখে পড়ে বাজারের দক্ষিণ প্রান্তে বুড়ো বটতলায় সান বাঁধানো বেদিটার ওপর বসে রয়েছেন বছর ৮৫-র এক অসহায় বৃদ্ধ ভিখারি। প্রথমে চিনতে পারেনি বেনি। কিছুক্ষণ নিরীক্ষণ করে দেখার পর বুঝতে পারে, হায় রে নিয়তি! অথচ এক সময় কি না ছিলেন মানুষটা। দশাসই চেহারা, গুরুগম্ভীর কণ্ঠস্বর, ধুতি পাঞ্জাবি পরে জর্দা পান চিবাতে চিবাতে যখন ক্লাসে আসতেন তখন ক্লাসের সব ছেলেরাই ভয়ে তটস্থ হয়ে থাকত, ভক্তিও করত, শ্রদ্ধাও। আর আজ এ কি হাল হয়েছে রাশভারী সেই মানুষটার। একটা দীর্ঘশ্বাস ফেলে বেণীমাধব। হারিয়ে যাওয়া পুরনো স্মৃতির হলুদ পাতাগুলো উল্টাতে উল্টাতে স্কুল জীবনের আবছা স্মৃতি মনে পড়ে যায় তার। কৈশোরের সেই মধুমাখা দিনগুলির কথা। সেদিন স্কুলের শিক ভাঙা জানলা দিয়ে আপন মনে তাকিয়েছিল বেণীমাধব। নদীর ঘাট থেকে কলসিতে জল নিয়ে বামন পাড়ার লাল শাড়ি পরা ছোট্ট মেয়েটি আঁকা বাঁকা মেঠো পথ ধরে লাজুক ভঙ্গিতে চলে যাচ্ছে বাড়ির দিকে। নদীর পাড়ে ঝুঁকে পড়া চালতা গাছের ডালে কাদের একটা বড় নৌকো বাঁধা আছে। দেখতে দেখতে ব্যঙ্গমা ব্যঙ্গমীর পিঠে চড়ে কোনো এক অজানা অচিনপুরে রূপকথার রাজ্যে ক্ষণিকের জন্য বেণীমাধব যেন হারিয়ে যায়। হঠাৎই একটা গুরুগম্ভীর শব্দে চমকে ওঠে বেণী। ধাতস্থ হয়ে বলে, হ্যাঁ রে এই হতভাগা, আনমনা হয়ে জানলা দিয়ে তাকিয়ে আছিস কেন? বাইরে কি দেখছিস? আগে না মানে স্যার, এই মানে। বটে হতভাগা। ইস, 12:30 বাজে। আজ স্কুলে আসতে আমার অনেকটা দেরি হয়ে গেল।
নিজেকে বড় অপরাধী বলে মনে হচ্ছে। কিছু মনে করো না তোমরা। তা অনেকেই অনুপস্থিত দেখছি। এই পরেশ, পরেশ, দাও বাংলা বইটা দাও। একদম দুষ্টুমি করবে না কেউ, মন দিয়ে কবিতাটা শোনো সবাই। হ্যাঁ, তাহলে শুরু করছি। ভীত ত্রস্ত রক্ষকুলপতি বারেক চাহিয়া মেঘনাদ পানে কহিলেন দর্পস্বরে, যাও পুত্র, রক্ষা করো তব রক্ষকুল, ঘুচাও এ অপবাদ নাশ করি রাঘবে, হীন নহে তোমা জন্ম এ ধরণী মাঝে।
স্যার, স্যার শুনছেন? রহিম নামের বছর 32-এর একটা ছেলে আপনাকে খুঁজছে। স্যার শুনছেন? বলছে সে নাকি আপনার আত্মীয়, আপনার সাথে তার নাকি বিশেষ দরকার। স্যার, স্যার শুনছেন?
কে? ও বনমালী, তা টিফিনের ঘন্টা বাজিয়ে দিয়েছ বুঝি? আরেকটু অপেক্ষা করো।
না মানে ওই রহিম নামে একটা ছেলে।
ও আচ্ছা আচ্ছা, দাও, পাঠিয়ে দাও। চাচা, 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 ভাবিজান বারবার মূর্ছা যাচ্ছে, কিছুতেই সামলানো যাচ্ছে না চাচা। মেহেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে চাচা। আশফাকের জামা জুতো ভাঙা টিনের তিন চাকার গাড়িটা বুকে জড়িয়ে দাদি পাগলের মতো কেমন করছে চাচা। মাথা খুঁড়ে খুঁড়ে নানা কপালটাকে ফাটিয়ে ফেলেছে। ঘর ভর্তি লোক চাচা। আপনি শিগগিরই চলুন চাচা, আপনি শিগগিরই চলুন। থরথর করে কাঁপতে কাঁপতে বাংলা বইটা টেবিলের ওপর রেখে যুদ্ধ বিধ্বস্ত পরাজিত সৈনিকের মতো মাথা হেঁট করে দাঁড়িয়ে আছেন মঈনুদ্দিন বাবু। ভাঁজ খাওয়া কপাল বেয়ে কালো মোটা চশমার ফাঁক দিয়ে দরদর করে অঝরে গড়িয়ে পড়ছে ঘামের ধারা। ঝুলে পড়া কোঁচকানো গাল দুটো থরথর করে কাঁপছে। সারা ক্লাস নিস্তব্ধ। তারপর অতি সন্তর্পণে নিবিড় নিস্তব্ধতা ভঙ্গ করে প্রধান শিক্ষক কালীশঙ্কর বাবু বললেন, আপনি কি বলুন তো, এত বড় কথাটা নিশ্চিন্তে চেপে রেখেছেন? হ্যাঁ, রহিম না বললে, আচ্ছা কদিন স্কুলে না এলে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে যেত? আপনার বাড়িতে এত বড় বিপদ, তা সত্ত্বেও আপনি। কালীবাবু, কালীবাবু, আল্লাহ ভালোই করেছেন, মরে শান্তি পেয়েছে ছেলেটা। এই 18টা বছর ঘরে বাইরে কতই না লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়েছে জন্ম পঙ্গুটাকে। গলায় দড়ি দিয়ে শান্তি পেয়েছে ছেলেটা। জানেন স্যার, বড় বড় চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছিল ভেতর থেকে। বেরিয়ে পড়া জিভটার সাথে গালের কষ বেয়ে লাল তাজা রক্ত গড়িয়ে পড়েছিল। সেই বীভৎস পাংশুবর্ণ মুখটা আমি কিছুতেই ভুলতে পারছি না স্যার, আমি কিছুতেই ভুলতে পারছি না। আশফাক রে, আশফাক রে, চলে গেলি রে বাপ আমার। একবার একবার আব্বা বলে ডাক রে আশফাক, আশফাক রে, বাবা ফিরে আয়, বাবা ফিরে আয়। ওরে আশফাক, তুই যে আমার চোখের মণি ছিলি রে আশফাক।
কালীশঙ্কর বাবু মঈনুদ্দিন স্যারকে আপন সহোদর ভাইয়ের মতো বুকে জড়িয়ে টেনে নেন। পরমাত্মীয়ের মতো মাথায় হাত বুলিয়ে দিতে দিতে সান্ত্বনা সুরে বলতে থাকেন, মঈনুদ্দিন, আপনি নিজেকে শান্ত করুন। আপনি না বাবা, শক্ত করুন নিজেকে। অত ভেঙে পড়লে চলে? এখনো কত দায়িত্ব আপনার। প্লিজ শান্ত হন মঈনুদ্দিন। চাচা তো কারো কথাই শুনলেন না। আশফাকের কবর শেষ না হতে হতেই চলে এলেন। দেখুন না, দেখুন স্যার, চাচার জামায় এখনো কবরের মাটি লেগে আছে। সবাই সবাই বারণ করলো চাচাকে, কিন্তু কিন্তু চাচা কারো কোনো কথাই শুনলেন না। এমনকি মাটি লাগা জামাটা পর্যন্ত পাল্টে আসতে ভুলে গেছেন চাচা। দেখুন না, দেখুন স্যার, দেখুন। না না না, এটা আপনি ঠিক করেননি মঈনুদ্দিন বাবু। রহিম, রহিম কাকাকে সঙ্গে নিয়ে বাড়ি যাও। সাবধানে যাবেন মঈনুদ্দিন বাবু, রাস্তায় কান্নাকাটি করবেন না, শুনেছেন? যান, আস্তে আস্তে বাড়ি যান। এই অবিনাশ বাবু, সোমেশ বাবু, বীরেন বাবু, চলুন, আমরা সবাই যাব মঈনুদ্দিন বাবুর বাড়িতে। চলুন, সবাই চলুন। রহিম রহিম কাকাকে একটু ধরে ধরে নিয়ে যাবে, আর একটু লক্ষ্য রাখবে রাস্তায়। হ্যাঁ। ভূগর্ভে যেমন দীর্ঘদিন ধরে ম্যাগমা সঞ্চিত হতে হতে কোনো একদিন হঠাৎই সশব্দে বিস্ফোরণ ঘটিয়ে ধরিত্রীমাতার বুক চিরে বেরিয়ে আসে, ঠিক তেমনি মঈনুদ্দিন বাবুও আগ্নেয়গিরির মতো হঠাৎ বিস্ফোরিত হয়ে পড়লেন। জানেন স্যার, জানেন আমি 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 কেন ছুটে এসেছিলাম স্কুলে? এক আশফাককে হারিয়ে এই শত শত আশফাকের মুখ দেখে বুকের ভেতরটাতে একটু একটু শান্তি পাবো বলে ওদের না দেখে আমি বাঁচতে পারবো না স্যার, আমি বাঁচতে পারবো না।
আমাকে আপনি বাড়ি যেতে বলবেন না স্যার, আমাকে আপনি বাড়ি যেতে বলবেন না। প্রাণ ভরে হাজার হাজার হাঁসপাকের হাসি মাখা মুখগুলো আমাকে একটু দেখতে দিন স্যার। আমি হাত জোড় করে অনুরোধ করছি আপনাকে, আমাকে একটু দেখতে দিন স্যার। মঈনুদ্দিন বাবু, সত্যিই আপনি ধন্য, সত্যিই আপনি ধন্য মঈনুদ্দিন বাবু। আপনার মতো শিক্ষক যদি সব স্কুলে থাকতো তাহলে বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হতো না। আপনার মতো শিক্ষকরাই তো জাতির মেরুদণ্ড গড়ার শ্রেষ্ঠ কারিগর। আপনার কর্তব্যবোধের জন্য আজ আমি প্রধান শিক্ষক হয়েও আপনাকে প্রণাম জানাচ্ছি, আপনাকে ধন্যবাদ। সারা ক্লাস নিস্তব্ধ, সবারই চোখের কোণ জলে চিকচিক করছে। সূর্য তখন পশ্চিমে ঢলে পড়েছে। স্কুলের মাঠে বিশুদের কালো কুকুরটা শূন্যে মুখ তুলে ডাকছে। দুটো চড়াই পাখি ক্লাস ঘরের ঘুলঘুলির ফাঁক দিয়ে ফুরুত করে উড়ে গেল। আশফাকের মৃত্যুর 2 বছর পর মঈনুদ্দিন বাবুর স্ত্রীও পুত্রশোকে অসুস্থ হয়ে মারা যান। সারা জীবনের সঞ্চয়, জমি, গয়না, বাড়ি বিক্রি করে প্রায় নিঃস্ব হয়ে স্যার মেহেরকে ডাক্তার বানিয়েছিলেন। ইচ্ছা ছিল গ্রামের কেউ যেন না বিনা চিকিৎসায় মারা যায়। মঈনুদ্দিন বাবুর সে আশা আজও পূর্ণ হয়নি। মেহের এখন আমেরিকায় থাকে। প্রথম প্রথম 2-1 বছর বাবাকে দেখতে এলেও এখন আর আসে না। সম্পত্তি আর অর্থের মোহ ভুলিয়ে দিয়েছে তার জন্মদাতা পিতার অস্তিত্বকে। এদিকে সর্বহারা নিঃস্ব পিতা আজ অর্ধ উন্মাদ। ভিক্ষাপাত্র হাতে নিয়ে বটতলায় বসে আজও আজও মেহেরের জন্যে অধীর অপেক্ষায় পথ চেয়ে বসে আছে, আর একটা একটা করে দিন গুনছে।
আজকের গল্পটা শুনে ভালো লাগলে আমাদের উৎসাহিত করার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন ও শেয়ার করবেন। নোটিফিকেশন অন করতে ভুলবেন না। আবার আগামী শনিবার রাত 9টায় নতুন গল্প নিয়ে আমি উজ্জ্বল চক্রবর্তী উপস্থিত হব আপনাদের সামনে। এতক্ষণ ধৈর্য ধরে গল্পটা শোনার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।